আজ আমরা কৌশিকদার হাতিতে করে যাব।
আমরা এসেছি একটা paid promotion shoot করতে।
এটা আয়না নাকি চুল দেখবি? তোকে দেখতে দেবো না। কোথায় গেছিলিস দাদা?
খালি করতে।
তোর যে খিদে পেয়ে গেছে সেটা বল।
সত্যি পেয়েছি, কিন্তু টু করে দেবো আমি, টু।
দেখে ইনসাল্ট করছি।
হ্যালো সবাইকে, প্রচেষ্টার ভ্লগসে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এক জায়গায় যাবো, কিন্তু কোথায় যাব, কি করব সেটা আমি এখন বলবো না। তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর ওরা কদিন ধরে vlog করছিল, তো আজকে আমি করছি পুরো ভ্লগটা। আর সাথে থাকো, পাশে থাকো। চলো শুরু করা যাক ভ্লগটা তাহলে। তো আমি একা একাই যাচ্ছি, কারণ কি ওদের বাড়িটা একটু দূরে, আমাকেই প্রথমে আগে বেরোতে হয়। তাই করে আজকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমার জন্য। অনেকটা চলে এসেছে আমি হেঁটে, এদের সাথে দেখা হয়ে গেছে। এই যে আমরা দুজন যাব না, আরো অনেকে যাবে।
নাম বলে দে।
কৌশিক দা যাবে, টুয়ান দা যাবে, সরি সৌরভ দা যাবে। তো আজ আমরা কৌশিকদার হাতিতে করে যাব। তুই কিসে করে যাবি? তুই হেঁটে হেঁটে যাবি?
আমি কৌশিকদার সাথেই থাকবো।
হ্যাঁ, আমি কৌশিকদার হাতি করে যাবো। ওই জন্য নতুন একটা হাতি কিনেছে।
তুবান যাবে হচ্ছে কৌশিকদার ঘোড়ায়।
এই যে কৌশিকদার হাতি চলে এসেছে, তাই তো কৌশিকদা? তো আমরা পৌঁছে গেছি। কোথায় এসেছি আমরা? এই যে টুবানদা আর কৌশিকদা, এবার তাকাও। হায় হায় হ্যাঁ, কোথায় এসেছি আমরা?
আমরা এসেছি একটা paid promotion shoot করতে।
কিসের
খেলা খেলা এবং খাওয়া দুটোই।
খেলতে হবে?
হ্যাঁ,
কেন?
ফুটবল খেলতে হবে।
আমি পারি না, আমি দেখবো, আমি দর্শক। কোথায় যাচ্ছিস তোরা? আমাকে যেতে বারণ করলো, তারপরে তিনজন মিলে হনহন করে উঠে যাচ্ছে।
ফুটবল খেলতে হবে এবং তার সাথে তবে খাওয়া দাওয়া করতে হবে, এরকম ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, আর কারোর কোনো কথা নেই?
গিয়ে বল
চলে এসেছি আমি এক জায়গায়, কিন্তু এখানে কেউ নেই আমরা বাদে। এই যে কৌশিক দা, দেখো তোমায় কিন্তু পুরো দেখা যাচ্ছে। এটা আয়না নাকি চুল দেখবি? তোকে দেখতে দেবো না, যা এখান থেকে।
অসাধারণ অ্যাঙ্গেল।
টুবান্দা কোথায় চলে গেছে? টুবান্দা উড়ে।
খালি করতে গেছে,
কোথায় গেছিলিস দাদা?
খালি করতে।
কি খালি করতে গেছিলিস রে? চলো ভিডিও শুরু করা যাক।
ঠিক আছে, ওইটা ওইখানকার এবার এইখানে হলো কালকে হলো শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে।
এই যে আমি একা, কেউ নেই। এই যে সব কটা আমার রেখে ভিডিও শুট করতে চলে গেছে। তো চলো আমিও নিচে যাই, দেখি কি করছে ওরা। ওরা কোথায় গেলই তো বুঝতে পারছি না, দেখি ওরা কোথায় আছে। চলো দেখে নি। পেয়ে গেছি। এই যে ওরা ওখানে শুট করছে, এই দেখো রোডের ধারে। আর আমাকে একা ফেলে রেখে দিয়ে চলে এসেছিল। হ্যাঁ যাই হোক, কৌশিকদা গান গাইবে তো এখানে?
একদম একদম।
একদম। তাহলে আমরা ওপরে যাই, গিয়ে গান করি। আমাকে তো সবাই একা ফেলে রেখে চলে এলে।
ওকে ওকে, আমি আছি তোর সঙ্গে।
আর কোনো কথা নেই মুখে।
কথা বলতে গেলে এখন শ্যুট চলছে, টুবান শ্যুট করছে, ম্যাডাম যেরকম বলছি ও ওর মতো আইডিয়া নিয়েও করছে, কৌশিক অবজারভেশন করছে।
আমি কৌশিককে একটা গান গাইতে বলেছি, কিন্তু ভাগ্যবশত এখনো গায়নি। তোমার এখানে এসে কি গান গাইতে ইচ্ছা করছে?
কাউকে তো দেখাইনি আসল জিনিসটা। বলছিলাম না খেলা আর খাওয়া, এই হচ্ছে এটা।
হুম,
তুই তো জানিস না খেলা সম্বন্ধে, যাই হোক কিছুই জানিস না।
না,
অঙ্কুরহাটি PAJ gold cup, যেটা হাওড়া জেলার জনপ্রিয় একটা ফুটবল টুর্নামেন্ট, তাদের এবছরের তাদের সঙ্গে কোলাবোরেট করেছে হচ্ছে Maan-wa-Salwa Indo Arabic restaurant. তাদের একটা অফার থাকছে, প্রতিটা টিকিটের পেছন দিকে একটা ভাউচার থাকছে, এই যে 10% অফ। সেই নিয়ে কিন্তু আমাদের ভিডিও আসছে। এখানে কত টাকার কেনাকাটা, মানে কেনাকাটাই বলছি আমি, খাওয়া দাওয়ায় কী অফ থাকছে, কত দিন পর্যন্ত থাকছে, কারা কারা পাবেন, সমস্তটাই। সেই জন্য ভিডিও চলছে, খাওয়া দাওয়া হবে, আর বাকি ডিটেলস তো হবে। জানি সঞ্চিতা একটু মোটা হয়ে যাচ্ছে, সেটা কৌশিকদাও ওয়াচ করেছে।
আমি এইগুলোর জন্য আসতে চাই না এদের সাথে। যে আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার
তোর তোর যে খিদে পেয়ে গেছে সেটা বল।
সত্যি পেয়েছি, কিন্তু তাহলে ওরা বলবো কি সামনে থেকে নিয়েছি তাই তো কি হয়েছে, ভালো হয়েছে, তাতেই আমি অনেক শুনি।
গরম তেল লাগিয়েছিলি তো, ওই জন্য এরকম বড় মুখ করেছিলি কৌশিকদা বলো কিছু, চোখ কাটা হয়ে গেছে কৌশিক।
কোথায় গান গাইতে বলেছি বলে চুপ। কৌশিকদা এত লম্বা না আমার। তো তোরা তো আমাকে একা ফেলে রেখে চলে গেছিলিস তাহলে।
ফেলে রেখে চলে গেছি।
হ্যাঁ
একটা ব্যাপার হচ্ছে, আমরা যখন বাইরে শ্যুট করছিলাম তখন কিন্তু এখানে একটা ব্যাপার হয়ে গেছে, সেটা নিয়েও খাবার দেওয়ার রেডি হয়ে গেছে ওনাদের তরফ থেকে আর কি, সমস্ত কিছু বলছিল।
হ্যাঁ, তো হুম, কি ব্যাপার হয়েছে? হুম,
সেটা সঞ্চিতা হাফ
হ্যাঁ, আমার তো আর কাজ নেই, আমি সবটাই খেয়ে নিতে পারি।
খতম, টাটা বাই বাই করে দিয়েছে।
মানে এক
ডেকে ইনসাল্ট করছি।
আমি চলে এসেছি। মানে একটা ভিডিও, মানে ভিডিও শ্যুট হচ্ছে, মানে যেটা আমার চশমায়, কৌশিকদার চশমায় তিনজনই চাশমিশ।
এটা খেয়াল করেছিস? তিনজনই চশমা।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
রাহুলের চশমাটা বেশি রিফ্লেক্ট করছে, চোখটা চকচক
হ্যাঁ
আমি উজ্জ্বল আলো থেকে বেরিয়ে এসেছি।
করছে। এই রাহুলের চোখটা চকচক করছে না একদম?
হ্যাঁ, চোখে হিরে লাগিয়েছে।
হ্যাঁ, যাই হোক, কৌশিকদা তুমি একটা নিজে সত্যি কথা বলবে, একদম সেই বুকে পাথর রেখে বলো, ঠিক আছে?
বল।
সঞ্চিতার মুখটা এরকম বড় লাগছে না?
তো একটা কথা, আমার কথা, এটা হচ্ছে কিউটনেস, বুঝলি? তুই সব বুঝবি না। এই দেখ কৌশিক ইয়েস বলেছে, কৌশিক ইয়েস বলেছে, দেখ দেখ,
এটা আমি একমত, এটা একমত।
ইয়েস বলেছে মানে কি, সেই জন্যই তো
একে বলে গোলুমোল।
হ্যাঁ এই দেখ, দেখেছিস?
সব, তার মানে কিছু খাইয়ে দিয়েছে, বাড়িতে হয়তো পার্সেল পাঠিয়েছিল, সেই জন্য।
এই না না, একদম
রাখ, আমি যাবো না তোদের ভিডিও।
কেন ওই মানে কিছুই ছাড়ছিস না তুই, তাই তো? কিছুই ছাড়বি না তুই, ওটাও খেয়ে নে।
লাস্টে দেখবি ওটা হ্যান্ড ওয়াশ।
এটা হতে পারে।
আচ্ছা, সঞ্চিতা আমাদের একটা পার্টি দিচ্ছে। ওর এই বছরের বার্থডে ও এখানে সেলিব্রেট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
ও বলে দিয়েছে, এই
ও খাওয়াবে, আমরা খেতে আসবো।
আমি একবারও বলিনি,
ওই চোখগুলো চশমা থেকে খুলে চলে আসবে।
আমি একবারও বলিনি আমার কিডনি বেচে খাওয়াতে হবে,
এবারে চোখগুলো চশমা থেকে এরকম খুলে চলে আসবে। না, এই মাত্র বললো, আমি আমার এই বছরের বার্থডেটা এখানে সেলিব্রেট।
একবারও বলিনি।
ঠিক আছে, ওকে, ডান।
রাহুলের জন্মদিনটাই আছে সামনে, ওর হচ্ছে এই 8 তারিখে ওর জন্মদিন আছে, তো ও খাওয়াবে, আমি কেন খাওয়াবো?
আমি 8 তারিখে জন্মদিন, শোন,
10% অফ আছে আবার,
আমার 8 তারিখে জন্মদিন, শোন
হ্যাঁ, আবার 10% অফ আছে, তো
10% অফ আছে।
শোন,
ওই খাওয়াবে,
রাহুল এখানে পার্টি দিচ্ছে।
এই হ্যাঁ, রাহুলও তো দিতে পারে।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি পাঠিয়ে দিচ্ছি এখানে।
রাহুলই দেবে। হ্যাঁ
ব্যাস,
আর দ্বিতীয়ত হচ্ছে আমার একটা বড় পার্টিও থাকছে, যেটা হচ্ছে 10 11, 10 তারিখে বিয়ে, 12 তারিখে, 12 তারিখে আমার একটা, আমার তরফ থেকে এদের জন্য একটা বড় পার্টি আমি
আচ্ছা, তোর বিয়ে? না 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 না, ওটাও দাদার খাওয়াচ্ছে, ওর নয়।
না না, ওটা ওর দাদা খাওয়াচ্ছে, ও নয়।
ও কি কোনো কিছু খাওয়ায় না, দাদার বিয়ে।
দাদার বিয়ে, দাদার বিয়ে।
তুইও বিয়েটা করে ফেল একসাথে।
বাকি আছে।
না খানা গেয়া, সবাই আড়াল করেও দিল। এই যে খাবার এসে গেছে, এটা হচ্ছে শুধু কৌশিকদার আর আমার, আর কেউ নেই যখন এখানে, মানে কেউ নেই তো তোমার আর আমার, ঠিক আছে? কেউ যদি আসে উড়িয়ে দেবে। এই এই যা এখান থেকে।
ঠিক আছে, তাহলে ওই ভিডিওটা করে নি, তাহলে সব করে
না না ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, চলে চলে চলে। এই যে এখানে ভিডিও করছে, এই যে খানা আ গেয়া। টুবান দেখে প্রথমে পুরো একদম এক চক্ষুতে ওখানেই সেই ঘ্রাণে অর্ধ ভেজনা না কিছু সামথিং একটা আছে, হ্যাঁ ওইটা ওর হয়ে গেছে অলরেডি।
ধানে না অর্ধ ভোজন।
আমরা খেলে পটি করবো না তো?
তুবান খাবে না, ও ব্রত রেখেছে একটা।
বলবি।
এটা vlog হচ্ছে, এটা টু করে দেবো আমি, টু।
এটা কাটবি কাটবি
এবার বলো, এবার কিন্তু তোমার গানটা গাইতেই হবে।
একদম।
হ্যাঁ গানটা গাও।
আমি শ্রী শ্রী ভজ ভগবান ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হাতে নেই হেঁচকি, যেই তো দিয়েছি কি বিরিয়ানি কোরমা, পটলের দোরমা, সবে মিলে হয়ে যায় প্যারিসের ছিচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
উফ, দারুণ গান গেয়ে দিয়েছে কৌশিকদা।
আমাদের মান্ডি চলে এসছে এখানে, একদম
আর আমরা এখন ভোজন করতে শুরু করে দিয়েছি।
একদম বাবু হয়ে বসে বাঙালি আনায়,
ফোনটা ধরে আছে কৌশিকদা, কিন্তু কৌশিকদা নেই। যাই হোক, এখন এলো,
একদম একদম বাঙালি আনায় আরবিক খাবার, বাবু হয়ে বসে একদম।
উপভোগ করছি। এখানে তুবান সঞ্চিতা আগে থেকেই খাওয়া শুরু করেছে।
ঠিক আছে, আমরা একটু
ওটা রাখি, শেষ করবি না, ওটা আমার খাওয়ার জিনিস আছে,
সবে একটুখানি খেয়েছি, তাতে এরকম করছি, কিন্তু আমি একটা জিনিস দেখেছি, ও আগে কিন্তু খেয়েছে, একটা প্রমাণ আছে ভিডিওতে।
আমি কিছুই খাইনি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি এখন, তোমাদের দেখাবো।
যাই হোক, খাবারের টেস্ট অসাধারণ, একটা সুন্দর অ্যাম্বিয়েন্স।
খাওয়া দাওয়া কমপ্লিট। মান্ডিতে বসে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এবং এই মুহূর্তে
আমার এবার ঘুম পাচ্ছে, আর আমার ভালো লাগছে না, এবার আমার সত্যি ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া করার
মানে বাঙালির খাওয়া দাওয়া করার পর দুপুরবেলা একটা ঘুমের টান আসে।
ভাত ঘুম, ভাত ঘুম, ভাত ঘুম।
আমি কিছু খাইনি, তুমি কে খেয়েছো?
না, কিচ্ছু খায়নি, ও শুধু শুকেছে এবং আমাদের সবার খাওয়া দেখেছে।
ও কিছু খায় না,
বিশাল উদার মন ওর। একটা ভাতের দানা ছাড়েনি।
মানে ভিডিও হচ্ছে ওই সামনে দিয়ে ঢুকে।
খেলাম দিলাম, যাই হোক এরাম এসেছিলো, এরাম হয়ে পেয়েছে। যাই হোক, কৌশিকদা দাঁতে কাটি গুজছে, আর তুবান ওখানে এখানে ভেলটে গেছে।
অসাধারণ টেস্ট
কি করবো, সব খাবার আমায় খাইয়ে দিয়েছে।
এবার যথারীতি যেটা হচ্ছে আমি ভিডিওতে বলছিলাম, যেটার জন্য একটা ভিডিও শ্যুট হচ্ছিল আমাদেরও, আমরাও একটু ইন্টারেস্ট ছিলাম যেটা হচ্ছে জানার যে সত্যি 10% অফ থাকছে কিনা।
একদম
না, পেমেন্ট করলাম, পেমেন্ট করার সাথে সাথে হচ্ছে এই যে ভাউচার যেটা দিলাম ওইখানে দেওয়ার পরে ওরা দিয়ে দিচ্ছে হচ্ছে এই আমরা কুপনটা যখন দিলাম, বিলের সাথে আমরা যখন ক্যাশ দিলাম এবং কুপনটা দিলাম, ওখান থেকে মাইনাস করে সমস্ত এই যে ভাউচারটা আর কি যখন অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে তখন এই স্ট্যাম্প দিয়ে দিচ্ছে।
একদম 10% ডিসকাউন্টের যে কুপন,
এই স্ট্যাম্পটা হয়ে যাওয়া মানে হচ্ছে আপনাদের ভাউচারটা, আমাদের ভাউচারটা আর কি ওখানে অ্যাক্টিভ হয়ে গেল, সেটা মাইনাস প্লাস হয়ে সেই অ্যামাউন্টটা হলো। বিন্দাস, মানে যেটা কৌশিকদা বলো, ফুটবল খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এবং ফুটবল একটা একটার সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি মানেই ফুটবল, বাঙালি মানেই খাওয়া দাওয়া। তাই PAJ gold cup হচ্ছে, অবশ্যই দেখতে আসুন। বাড়ি যাওয়ার পথে মানওয়া সালওয়াতে ডিনার করে সাথে সাথে
ফ্যামিলিকে নিয়ে আসুন।
টিকিটের পেছনে ওই জিনিসটা।
তাহলে কি 10% অফ কার্ড।
একদম, এটা অবশ্যই সঙ্গে রেখে দেবেন, এই 10% কুপন কার্ড।
ভুলবশতও ফেলবেন না। ফ্যামিলিকে নিয়ে তাহলে এই শীতকালীন মরশুমে কিন্তু একদিন একটা গেট টুগেদার হয়ে যেতেই পারে Maan-Wa-Salwa Indo Arbic Restaurant.
সঙ্গে থাকলে পার্সেন্ট ছাড়, অবশ্যই ওই কুপন নিয়ে যেতে হবে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এই যে কৌশিক, খাবার কেমন লাগলো?
অসাধারণ খাবার, অসাধারণ।
ভীষণ ভালো লেগেছে খাবার। তো পেট সবাইকারে এখন তো আলু আলু হয়ে আছে। তো আজকের ভ্লগটা এইটুকুই। তো একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো ভালো লাগলে, আর কোন পার্টটা ভালো লাগলো সেটাও মেনশন করে দিও। আর সাথে থেকো, প্রচেষ্টার পাশে থেকো। আর এর বড় ভিডিও আসতে চলেছে প্রচেষ্টাতে, আমাদের প্রচেষ্টা অফিসিয়ালের যে মেন চ্যানেল সেটাতে আসছে। তো ব্যাস এইটুকুই আজকের মতো, টাটা, বাই বাই।